দেখো, শ্রাবণ মাস হোক অথবা শিবরাত্রি, শিব ঠাকুরের মাথায় জল ঢালার সময় এই ভুলগুলো তোমাকে কিন্তু কখনোই করলে চলবে না। কিছু মানুষ শিব ঠাকুরের মাথায় জল তো ঢেলে দেয়, কিন্তু এই ভুলগুলো করার কারণে তারা কিন্তু কখনোই পুণ্য অর্জন করতে পারে না। তুমি কি করবে, যখন তুমি সবার প্রথমে শিব ঠাকুরের মাথায় অর্থাৎ শিবলিঙ্গে জল ঢালতে যাবে, তখন তোমাকে শিবলিঙ্গের একেবারে ডান দিকে যেখানে গণেশ ঠাকুর বিরাজমান থাকে, তোমাকে সবার প্রথমে আগে সেখানে জল ঢালতে হবে। তারপরে বাম দিকে অর্থাৎ উল্টো সাইডে যেখানে কার্তিক ঠাকুর বিরাজমান থাকেন, তোমাকে তার উপরে জল ঢালতে হবে। তারপরে মধ্যিখানে অশোক সুন্দরী বিরাজমান থাকেন, সেখানে তোমাকে জল ঢালতে হবে। এরপরে মাতা পার্বতী, তুমি দেখবে শিবলিঙ্গের চারিপাশে এখানে মাতা পার্বতীর হস্তকমল থাকে, অর্থাৎ হাত থাকে। এখানে তোমাকে ঘড়ির কাঁটার মতন, অর্থাৎ যেভাবে ঘড়ি চলে ঠিক সেইভাবে তোমাকে জল ঢালতে হবে। ঠিক তারপরে তোমাকে এই শিবলিঙ্গের ওপরে জল ঢালতে হবে। তারপর যে নাগ দেবতা আছে তার ওপরে জল ঢালতে হবে। তারপর শিবলিঙ্গের ওপরে যে জল পড়ার জায়গা আছে তোমাকে সেখানে জল ঢালতে হবে। তারপর তোমাকে নন্দীর ওপরে জল ঢালতে হবে। তারপরে একটা বড় ব্যাপার আছে, এই জল ঢালার পরে অনেকে তিন তালি বাজিয়ে দেয়, কিন্তু এই তিন তালি কেন বাজায় সেটা কি তুমি জানো?
না।
জেনে রাখো, প্রথম তালির মানে হলো যে আমরা এখানে উপস্থিত আছি, আমরা আমাদের উপস্থিতি সেখানে প্রকাশ করছি। দ্বিতীয় তালি বাজাই কারণ আমরা মহাদেবকে বলতে চাই যে মহাদেব, আমরা তো আপনার শিষ্য, আমরা হয়তো ভুলবশত কোনো সময় কিছু ভুল জিনিস চেয়ে নিয়েছি, আপনি তো অন্তর্যামী, আমরা যা চেয়েছি তার মধ্যে যেটা ঠিক আপনি সেটাই আমাদের দেবেন, যেটা আমাদের জন্য ভালো। 3 নম্বর তালি বাজানোর অর্থ হলো এটাই যে হে মহাদেব, আমাদের জীবনে যে ব্যথা আছে, কষ্ট আছে, আপদ বিপদ আছে, আপনি সেখান থেকে আমাদেরকে মুক্ত করুন আর আমাদের সুস্থ রাখুন, সুখী রাখুন। তারপরে তোমাকে দুটো হাত ওপরে তুলে হর হর মহাদেব অবশ্যই বলতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর আপনারা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন।